ইটালির একটা জায়গার মধ্যে আপনাদের দেখাবো আজকে, এর জন্য আমি আর কি ভিডিওটা অন করলাম, কারণ অনেকদিন হয়ে গেছে সময় পাচ্ছি না কাজের ফাঁকে। এখন মানে প্রায় সময় ব্যস্ত থাকি, আগে ফ্রি টাইম থাকতো, যে কারণে হয়তো বা ভিডিও টিডিও করতে পারতাম। তো যাই হোক, কিন্তু চেষ্টা করি সবসময় আপনাদের জন্য, যারা আমাকে ওখান থেকে ফলো করেন, আমার ভিডিও যারা দেখেন, তাদের একটু একটু সময় দেওয়ার জন্য। আজকের ভিডিওটা হয়তো বা তেমন একটা ক্লিয়ার আসবে না, কিন্তু তারপর আমি দেখাইতেছি এই কারণে যে হয়তোবা আপনাদের অনেকদিন ধরে আমার যে চ্যানেলে যারা ফলো করেন বা আমার সাথে সবসময় থাকেন, যাদের এই আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে, তাদের অনেকদিন ধরে কোনো ভিডিও দেখানো হয়নি আসলে। এই কারণে মনে হলো যে না, আজকে ছোট একটা যেমনই হোক ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয়, কারণ দিনের বেলা যদি রৌদ্র থাকে তখন অবশ্য এর কোয়ালিটি ভালো দেখায়। দেখেন এই যে এই হলো ট্রাম, দেখেন ট্রাম যাচ্ছে, দেখছেন কত সুন্দর, অনেক সুন্দরী, ভালোই রাস্তার মধ্যে দিয়ে চলে, কোনো ব্র্যাকেট নেই আর কি, এটির জন্য। আচ্ছা, এটা হলো ট্রাম আর কি, এদেশে সিগন্যালে দাঁড়ায় রয়েছে। যাই হোক, তো অনেকদিন ধরে মনে হলো কি এই ভিডিও দেখানো হয় না, তো এই কারণে মনে হলো যে না একটা ভিডিও বানাই, আবার একটু এই এদিকের পরিবেশটা দেখাই। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা হওয়ার কারণে।